তো ফেয়ার ইলেকশন করলে দেখা গেল যে বিএনপি জামাত কেউ পাইল না, জাতীয় পার্টি জিতে গেল। আওয়ামী লীগের কাছ থেকে বিএনপি পরাজয় মেনে নেবে, এটা একটা সম্মানের পরাজয়, কিন্তু জামাতের কাছ থেকে বিএনপি পরাজয় মেনে নেবে না।
আসাদ নূর, বিভিন্ন যেই নির্বাচনে জামাত এবং বিএনপির বাইরে যারা মনোনয়নপত্র দাখিল করছে, খুব সচেতনভাবে যদি খেয়াল করেন দেখবেন যারা এই দুই দলের মধ্যে নেই, জামাতে এবং বিএনপিতে নেই, বাকিদের মনোনয়নপত্র বাতিল হয়ে যাচ্ছে। এটাও কি এই ক্যারিকেচারের অংশ নাকি?
হ্যাঁ, এটা তো ভয় পাচ্ছে যে বিএনপি জামাত মানে বিএনপিকে একটা বড় অংশের মানুষ ভোট দেবেন, এটা ধারণা করি, কারণ এটাই বাংলাদেশের মানুষরা। আপনি দেখবেন যে বিভিন্ন যারা ভিডিও টিডিও করেন আর কি, সাধারণ মানুষের কাছে মাইক্রোফোন নিয়ে গেলে তারা আসলে যে বিএনপি আর আওয়ামী লীগ এর বাইরে, মানে কেন আওয়ামী লীগ সমর্থন করেন এটা জানেন না, এরকম অনেক মানুষ আছেন। কিন্তু জামাতকে ভোট দেওয়াটা আসলে একটু রিস্কি, মানে তাদের যারা স্থানীয় প্রতিনিধি, মানুষ তো স্থানীয় প্রতিনিধিকে ভোট দেয়, তো তাদের তো অতীত মানুষ জানে। বাংলাদেশের সাধারণ মানুষ আসলে ধর্ম ব্যবসায়ী টবসায়ী এদেরকে পছন্দ করে না, এদের নির্দিষ্ট সময়ের জন্য ভাড়া করে ঠিক, কিন্তু পছন্দ করে না। তো এখন এই ইউনূস গ্যাং ভয়ে আছে যে এই জামাত বিএনপির বাইরে ভোটগুলা, মানে আওয়ামী লীগের তো একটা বিশাল অংশের ভোট আছে, নারীদের ভোট আছে, তো তাদের ভোটগুলো যদি ওইদিকে পড়ে যায় তাহলে তো বিপদ, কারণ তাদের একটা চ্যালেঞ্জ আছে, ফেয়ার নির্বাচন করা মানে কি জামাত আর বিএনপির মধ্যে যেন ফেয়ার হয়। এর কারণ কি, যদি জামাত চলে আসে, মানে ফেয়ার না হলে জামাত আসবে, এটা তো তাদের সেট আপ, তাহলে কি হবে, আওয়ামী লীগ বিএনপি মিলে যদি তাদের পেটানো শুরু করে তাহলে যাবে কোথায়? আওয়ামী লীগের কাছ থেকে বিএনপি পরাজয় মেনে নেবে, এটা একটা সম্মানের পরাজয়, কিন্তু জামাতের কাছ থেকে বিএনপি পরাজয় মেনে নেবে না। আপনি ডাকসুর আর ওই যে জাকসুর নির্বাচন নিয়ে ভাইবেন না, ওরা এগুলো এক প্রকার, কারণ সকল কোচিং সেন্টার এই জামাতের ছিল, সেই কোচিং সেন্টারগুলোকে দিয়ে পোলাপানরে শুধু পড়ায় নাই, প্রশ্নপত্র ফাঁস করেছে, এবং কিভাবে ছাত্রলীগে ঢুকতে হবে, ঢুকলে ওইখানে পদ পদবীর জন্য কত টাকা দিতে হবে সেই টাকাও জামাত দিয়েছে। তো বিশ্ববিদ্যালয়গুলো তো তাদের দখলে চলেই গেছিল, এটা তো আর অবধারিত। তো সেখানে তো ভাই কলা গাছে তো আর আম ফলবে না। কিন্তু এইবার ঝামেলাটা হচ্ছে যে বিএনপি আর জামাতের মধ্যে ফেয়ার ইলেকশনটা করতে হবে, না হলে জামাত মাইর খেতে পারে বড় করে। এইবার এই ফেয়ার করতে যেয়া এই দুই দুই গ্যাংয়ের ভোট যেন ওই জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে ব্যান করার গান গাইলো না ওরা, কারণ ওরা ভয় পাচ্ছে আওয়ামী লীগের সব ভোট জাতীয় পার্টির কাছে যেতে পারে। তো ফেয়ার ইলেকশন করলে দেখা গেল যে বিএনপি জামাত কেউ পাইলো না, জাতীয় পার্টি জিতে গেল। এই ভয়ে তারা আসলে এই প্রার্থিতা বাতিল করছে শুরুতেই।